Hello everyone, welcome back to my mini vlog. তোমাদের সাথে চলে এসেছি আবারও একটা সিকিমের পার্ট শেয়ার করতে, পার্ট টু। এটা একটা ছোটোই মিনি ব্লগের মাধ্যমেই তোমাদের সাথে শেয়ার করছি, কারণ বড় ব্লগ করতে আমি পারিনি, এতটাই মজাতে ব্যস্ত ছিলাম। তো যাই হোক, চলো আমি টিফিন করে সেদিনকার বেরিয়ে পড়েছিলাম সকাল সকাল ছাঙ্গু লেক আর বাবা মন্দির দেখবো বলে। তো বেরিয়ে দেখো রাস্তার মধ্যে বেরিয়ে পড়েছি, জাস্ট দৃশ্যগুলো দেখো অপূর্ব সুন্দর লাগছিলো, এত সুন্দর লাগছিলো ক্যাপচার না করে থাকাই যাচ্ছিলো না।
তার মধ্যে বেরিয়ে রাস্তার
আর পুরো মেঘের ওপর থেকে আমরা যাচ্ছি, দেখতে পাচ্ছ নিচে পুরো মেঘ, আরও যত ওপরে উঠবো তত পুরো মেঘ থাকবে, কি সুন্দর দেখো। পর এবার একটা জায়গায় ড্রাইভার দাদা গাড়িটা দাঁড় করালো, দাঁড় করিয়ে বললো এখান থেকে কাঞ্চনজঙ্ঘা পুরো ক্লিয়ার দেখা যাচ্ছে। তো আমরা সবাই মিলে তাই জন্য দাঁড়িয়ে পড়েছিলাম। দাঁড়িয়ে সবাই মিলে একটু ফটো ভালো করে তুলে রিলস ফিলস করে তারপর আবার যাব, কারণ আরও ওপরে উঠতে হবে ছাঙ্গু লেক দেখার জন্য। এই দেখো সবাই দাঁড়িয়ে পড়েছি। তারপর অনেকক্ষণ বাদে না মেঘে ঢেকে ঢাকা পড়ে গেছিলো, কিন্তু আমরা চোখে ভালো করে স্পষ্ট দেখতে পেরেছি কাঞ্চনজঙ্ঘাকে। তারপর মেঘে আস্তে আস্তে মানে ওইখানের ওয়েদার এই ভালো ওই খারাপ। তো যাই হোক ওই করতে করতে তারপরে চলে এসেছি দেখো ছাঙ্গু লেকে। ছাঙ্গু লেকে এই ইয়াকগুলোকে অনেকে ওদের পিঠে বসে ছবি তোলে, বাট আমার খুব ভয় লাগছিলো। একবার যখন এসেছিলাম আমি ছবি তুলেছিলাম, বাট এইবারটা খুব ভয় লাগছিলো। তারপরে এই পাশটা রোদ্দুর ছিল, তো আমরা সবাই এই পাশে চলে এলাম। আর এই পাশটা কি সুন্দর লাগছে দেখেছো। আর এই ছাঙ্গু লেকটা মানে ঠান্ডাকালে পুরো বরফে ঢাকা থাকে, পুরো বরফে ঢাকা থাকে, এত সুন্দর লাগছে দেখতে, খুব ভালো লাগছিলো দেখতে। আর আগের বার যখন আমি এসেছিলাম তখন অল্প অল্প বরফ ছিল, কিন্তু এবার এখনও একদমই বরফ পড়েনি। আমরা পুজোর সময় গেছিলাম, নভেম্বর থেকে বরফ পড়বে বললো। তারপর চলে এলাম একটু মোমো খেতে, খিদে পেয়েছিল। পাহাড়ে এসে মোমো খাবো না এটা তো হতেই পারে না। আর এখানে মোমোটা এত টেস্টি, ভেজ মোমো বারো পিস নিয়েছি একশো কুড়ি টাকা, খুব সুন্দর ছিল খেতে। তারপর আমরা চলে যাব হচ্ছে
তারপর আমরা চলে যাচ্ছিলাম হচ্ছে বাবা মন্দিরে। বাবা মন্দিরে ওঠার পর ওরা তিনজন গেছে পাঁচ মিনিটের জন্য। সবার এত শ্বাসকষ্ট হচ্ছিলো, বেশিক্ষণ দাঁড়াতেই পারিনি, আর ওখানে আমি কোনো কিছুই ক্যাপচার করতে পারিনি। তারপর সঙ্গে সঙ্গে নিচে নেমে এসেছিলাম। আমাদের Nathula ও যাওয়ার কথা ছিল, বাট নাথুলা সোমবার সেদিনকার ওখানে কি মিটিং হচ্ছিলো এই জন্য বন্ধ ছিল। ভাগ্য খারাপ থাকলে যা হয়, না যেতে পারলাম নাথুলা আর না যেতে পারলাম জিরো পয়েন্ট। তো যাই হোক এইভাবে তারপরে রুমে চলে এলাম, এসে রেস্ট করে তারপর আবার চলে গেলাম গ্যাংটক মার্কেটে। গ্যাংটক মার্কেটে গিয়ে একটু সবাই মিলে টাইম স্পেন্ড করে ভাবলাম যে একটা রেস্টুরেন্টে বসে খাওয়া যাক। তো চলে এসেছি সবাই মিলে এখানে। রেস্টুরেন্টটা কি সুন্দর লাগছে দেখো, ডেকোরেশনটা খুব সুন্দর করেছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। তারপরে শুনলাম যে এখানে একটা দিদি আসবে গান করতে, যিনি খুব সুন্দর গান করছিল, বাঙালি গানগুলো খুব সুন্দর করেছিল আর নেপালি গানগুলোও খুব সুন্দর করেছিল। তারপর গান বাজনা শোনার পর অনেক এনজয় করার পর একটুখানি খাওয়া দাওয়া করে এবার আমরা সবাই মিলে রুমে চলে যাবো, কারণ ডিনার ওখান থেকেই দেবে। তো তারপর এইখানে রুমে গিয়ে ঘুমিয়ে পড়বো।
এখান থেকে বেরিয়ে।
তারপর কালকে আমরা চলে যাব হচ্ছে নামচি, রাবাংলা, পেলিং। তো আজকের মতন ব্লগটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। কালকের পার্টটা নিয়ে আসবো আবার অবশ্যই। তো আজকের মতন চলো, টাটা, বাই।